ওই গো উঠো, কাজে কামে যাবা না? অত বেলা হয়েছে দেখো, একবার সূর্য তাল গাছের উপরে।
দাঁড়ারে উঠছি, কটা বাজলো?
কটা আটটা সাড়ে আটটা নটা বাজতে চললো।
উঠছি, ঘুম ভাঙে না, উঠছি।
কেমন লোক দেখ ঘুরে ঘুরে শুইছে, শুধু উঠবে কাজে কামে যাবে। ও শুনছো, এখন তো পয়সা কড়ি কম, তা সবাই কিস্তি লিছে, তা কিস্তি নিলে একটা লাভ হবে না, কিস্তি নিলে ভালো হবে।
হ্যাঁ, আর না রে, ও কিস্তি মিস্তি ভালো জিনিস নাই, কিস্তি কিস্তি নিতে হবে না, কিস্তি কিস্তি নেবো না।
ভালো দিন লাই বললে হবে, সবাই লিছে, ব্যবসা করছে, তাহলে তো গরু মরু কিনতে হবে, তারপর দুধ মুধ তো ছেলে পিলে খেতে পাবে, ওই দুধ বেচে পয়সা শোধ হবে।
কিস্তি কিস্তি নিলে শোধ করবো কি করে রে?
গরু কিনবো।
গরু কিনবি?
হ্যাঁ
আচ্ছা তা বেশ, ঠিক আছে, চ চ, তোর কিস্তি নিবো চ।
বেশ, তাহলে স্যারকে ফোন করবো।
নাম্বার চাই, ফোন লাগা।
হ্যাঁ বেশ ঠিক আছে। স্যার কোথায় আছেন? আমাদের ওখানে আমাদের এই আসেন ওখানে, আমরা একটা কিস্তি নেবো। হ্যাঁ এই যে আপনার মধ্যে পাড়া, দায়পাড়া বলছে, ওইখানে করে
চারটা দায় পাড়া।
সারা দায়পাড়া। হ্যাঁ ঠিক আছে, আসেন তাহলে। বেশ রাখলাম।
কোথায় এলাম ঠিকানাটা বুঝতে পারছি না। এই ছেলে শোনো শোনো, এটা কি তাহেরা বানুর বাড়ি?
হ্যাঁ, এটা আমাদের আমাদেরই তো বাড়ি, চলো এসো এসো।
তোমাদেরই বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
নিয়ে চলো তো। ওই তাহেরা বানু কোথায়? তাহেরা বানু,
আসেন। আসেন স্যার।
হ্যাঁ ফোন করেছিলে একটা কিস্তি নেবো বলে,
হ্যাঁ স্যার, কিস্তি নেবো। এখানে বসেন, এই যে এখানে বসেন।
তো কাগজপাতি সব রেডি করেছো তো?
হ্যাঁ সব দিচ্ছি আপনাকে,
দেখি
বসেন।
বসতে থাকে ভালো, স্যার বসেন বসেন।
ও কাগজগুলো নিয়ে এসো।
বললেন স্যার
তাহলে কত টাকা নেবা?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
জি পঞ্চাশ হাজার নেবো।
ঠিক আছে। ওটাকে
ওইটা আমার স্বামী স্যার।
তুমি সেটা নিচ্ছ তো দুজনে মিলে?
হ্যাঁ জি স্যার, আমরা দুজন পঞ্চাশ হাজার
কত টাকা নিচ্ছ? পঞ্চাশ হাজার। কি করবা সে টাকা?
গরু কিনবো।
ব্যবসা করবো, গরুর ব্যবসা।
গরুর ব্যবসা। তো ঠিক আছে, ব্যবসা টাকা নিয়ে কিন্তু ব্যবসা করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
আমাদের কোম্পানিগুলো তোমাদের মতো এসব পরিবারকে এই কারণেই লোন দিচ্ছে কি সেই টাকা নিয়ে তোমরা কিছু করো, ঠিক আছে? বুঝতে পারছো তো?
হ্যাঁ হ্যাঁ স্যার বুঝতে পারবো না মানে?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমরা ব্যবসা করার লিখে নিচ্ছি।
তাহলে আমি কাগজপাতি সব রেডি করছি, তুমি এখানে একটা সই করে দাও। আমি কাগজপাতিগুলো রেডি করছি, কালকের মধ্যে পেয়ে যাবে, বুঝলে?
ঠিক আছে।
বেশ ঠিক আছে, হয়েছে হয়েছে।
তাহলে তোমরা দুজনে গিয়ে কালকে টাকাটা নিয়ে আসিও, ঠিক আছে?
আচ্ছা
অফিসে যাবা,
মানে স্যার আমার স্বামী তো কাজে যেত, আমার স্বামী সইটা নিলেন
তোমার সই নিলেই হবে।
হবে? ঠিক আছে,
হ্যাঁ, তোমার সময় তোমার সময় নিলেই হবে, অসুবিধা নাই। তুমি কালকে মোটামুটি বেলা এগারোটার দিকে যাবা অফিসে, ঠিক আছে?
ঠিক আছে, বেশ,
সেখান থেকে টাকা পয়সা তুমি বুঝে নিয়ে আসবা, আর যথেষ্ট চেষ্টা করবা কিস্তিগুলো মানে পরিশোধ করা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, বেশ, হ্যাঁ
তাহলে এখন আমি এখন আমি উঠি, তোমরা যুক্তি করে কালকে এগারোটার দিকে তোমরা চলে যাবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
স্যার তো বলেছিল যে সাড়ে এগারোটার সময় যেতে, তা চলো যাই, যে কিছু টাকাটা নিয়ে আসি গা।
হ্যাঁ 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 চ চ কটা বাজলো কই দেখ দেখ।
এই তো সাড়ে দশটা, সাড়ে দশটা বাজছে।
হ্যাঁ চ চ যেতে হবে, চ চ।
বেশ চলো যাই।
ছোড়া সে ছেড়ে সে ছোড়া কই?
মা, টাকা ছিল মোবাইল কিনে দাও আমাকে।
বলো আগো বা মোবাইল কি করে কিনে দেবো, কিস্তির টাকাটা লিই লিয়ে তাই গরু মরু কিনবো, দিয়ে তোর পরে মোবাইল কিনবো। আগো দেখো কি বলছে দেখো।
আরে তা আমার গরু কেনার লেগে কিস্তি তুলছি, হ্যাঁ টাকাটা আনতে এসে তুই কি বলছিস? তুই মোবাইল নিবি? হ্যাঁ মোবাইল নিবি তো, মোবাইল নিবি তো, মোবাইল নিবি?
হ্যাঁ ম্যাডাম ম্যাডাম ম্যাডাম,
হ্যাঁ এই চ চ চ চ টাকাটা তুলে চ। মোবাইল নিচ্ছিস তো?
হ্যাঁ মোবাইল। কই গো উঠো কেনে, কত বেলা হয়েছে, কাজ যাবে না?
সকাল হয়ে গেছে। আরে আরে গামছাটা দে, কাজে যেতে হবে।
হ্যাঁ গামছা দাও।
থাক, আমি খেলে না পালালাম আমি।
বেশ ঠিক আছে।
মা, মোবাইল কিনে দাও। মোবাইল কিনে দাও আমাকে, মারবো না। মোবাইল কিনে দাও, মোবাইল কিনে দাও,
আর মোবাইল কিনে দেবো বাপ, মোবাইল তো একটু পানি খাই, মোবাইল তো কিনে দেবো, মোবাইল কিনে দেবো তো বলছি।
মোবাইল কিনে দাও আমাকে।
তা তোর বাপ আসুক, মোবাইল কিনে দেবো।
মোবাইল কিনে দাও, মোবাইল কিনে দাও। আমি বাপ না আসুক,
না বাপ, তোমার বাপ কাজে গেছে, আসুক, যে বলছি যে মোবাইল কিনে দেবো।
মোবাইল কিনে দাও,
ওর মা শোনা দেবো বাপ, না দেবো দেবো মোবাইল কিনে, মোবাইল কিনে দেবো না বাপ, মোবাইল কিনে দেবো বাপ, না তো আমার তোমার বাপ আসুক বাপ, তোমার কিনে দেবো মোবাইল কিনে দেবো দেবো বাপ, উঠো বাবা, সদর আমার সদর উঠো না আমার দেবো দেবো আব্বা আসুক না দেবো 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 তোমার আব্বা আমার সদর।
আমার মোবাইল কিনে দাও, মোবাইল মোবাইল কিনে দাও আমাকে, মোবাইল কিনে মোবাইল কিনে দাও, আমার মোবাইল কিনে দাও আমাকে,
ওই কি হলো রে?
এই দেখো বেটা বলছে যে তাই মোবাইল কিনবো, কিস্তির টাকা নিয়ে আসো,
মোবাইল কিনে দাও।
হ্যাঁ আরে এই এই ছোঁয়ার জন্য তো থাকা গেল না।
তাই একটা মোবাইল কিনতে দিতে হবে।
এই চ চ পয়সা লে তো চ, মোবাইল কিনে দিকে চ চ।
তাই চলো একটা মোবাইল কিনে দিই, ছেলে বড় হয়েছে।
কার কার দোকান যাবি মোবাইল কিনতে?
ওই আর যাবো ওই বাইনপাড়া সিটনের দোকানে ভালো মোবাইল, চাটা বটতলা সিটনের ওই হিরোর ভাই সিটন, ওর দোকানে ভালো মোবাইল আছে অনেক।
বাইন পাড়া। না চাটরা বটতলা একটা দোকান আছে, চ।
চলো ওই গো উঠো কেনে, চা খেলাও, কাজে যেতে হবে না। ওই উঠো কেনে।
এই কি কুড়িয়া খেলে পড়লাম গো? হ্যাঁ, কিস্তির টাকা দিয়ে দিনে বসে গিললে তা উঠতে হবে না, জহান নেমে ছোড়া। দেখো তাহলে এইভাবে কি চলে? এক হচ্ছে কিস্তির টাকা নিলে লিয়ে আজকে শুয়ে থাকছে। আমার নিজের জান নিজে থবো না গো, জহান নেমে পালা পড়ে জানটা জ্বলে পুড়ে ছাই হয়ে গেল আমার। আমার বাপ কি দেখে গেল কুড়িয়া দেখে গো। হ্যাঁ
ওই দিদি বাড়িতে আছেন?
হ্যাঁ স্যার আসেন।
তাহেরা বানু আছেন?
হ্যাঁ আসেন। হ্যাঁ বলছি আপনার কিস্তিটা পরের সপ্তাহে দেবো স্যার, আমাদের অন্য বাড়ির লোক কাজে গেছে,
আরে কাজে গিয়েছে, কিস্তি তো আপনাকে জমা দিতে হবে, দুটো মাস হয়ে গেল।
জমা টাকা পাওয়া যায়নি তো, টাকা পেলে আপনাকে এক কাজ করেন, আপনার আর সপ্তাহে আমি পুরা দিয়ে দেবো।
আমি আমি কিন্তু সামনের সপ্তাহে আসবো, সামনের সপ্তাহে এসে কিন্তু টাকা নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ সামনে আসিয়েন আপনি। হ্যাঁ আর আপনি ঘুরবেন না। হ্যাঁ নিয়ে যাবেন। হ্যাঁ আপনি নিয়ে যাবেন, আসিয়েন।
তো চললাম আজকে, তুমি টাকা রেডি করো।
হ্যাঁ ঠিক আছে আমি রেডি করবো। জহান নামাকে দেখছি যখন খাটে না খোটে না কিছু করে জানটা জ্বলে গেল, কি করে কি হবে দেখি, কিস্তি দিয়েছি। আরে জহান নেমা ছোড়া, এই ছোড়া তুই শুয়ে থাকছিস রে জহান নেমা ছোড়া শুয়ে থাকছিস জহান নেমা, তা তুই যে আসবে ধকররা, তা সে কিস্তিতে পয়সা তো জোগাড় করতে হবে না।
তো মারিস না রে,
জহান নেমা শুধু গিলছে থালি থালি, আর খালি কিস্তি দেওয়া হয় না।
তোকে মাকে আগে মানা করলাম কিস্তি লিস না, আমি কিস্তি হইতে পারবো না।
তা তুই কিস্তিটা নিলাম না জহান নেমা, তোর বেড়া দিয়ে মোবাইল নিলে গরু লিবা গরু লিলি, ও শুয়ে শুয়ে খেলি সবসময়, গরু লিয়াছিস তুই কি?
হ্যাঁ তুই খালি লোভে লোভে গরু খাও, গরু লোভে বলে তুই। হ্যাঁ হ্যাঁ তোর বেটাকে তো মোবাইল কিনে দেখা, মোবাইল কিনে দেখা বেটাকে।
তুই তো বললি যে আমার একটা ছেলে জহান সেই জহানকে লে মাগি আয়
হ্যাঁ আমাকে মারছিস তো, হ্যাঁ আমাকে মারছিস, আমাকে মারছিস তুই, আমাকে মারছিস।
জহান নেমে
লে মাকে লে, দেখ কেমন লাগে, দেখ।
জহানকে সেরে দো জহান ই করে কিস্তি নিলাম, আমি জ্বলে মরে গেলাম। বাপরে বাড়িতে থাকবো না, জহানের পাড়ায় চলে পড়ে ছাই না ভিতরে আমার, আর বাড়িতে থাকবো না। আমার বাপকে ফোন করে ডাকবো ওখানে, এক্ষুনি জহানের বাড়িতে পালাবো আমি। আমি দেখি আমার বাপকে ফোন করে, আমি আর থাকবো না, কিস্তি লেগে কতদিন মার খাবো আমি। হ্যাঁ কোনো দিন কাজে কামে গেল না, সিধা জহান নেমে ছোঁড়া ছোঁড়ার পাল্লা বলে জ্বলে গেলাম, আমি খেতে পেলাম না সিধা কোনো কালে, আমার জানটা জ্বলে গেল।
তাহেরা বানু, ও দিদি,
হ্যাঁ স্যার আসেন স্যার,
আজ কিস্তিটা তো জমা করতে হবে।
কিস্তি করে দেবো স্যার, আমার শ্বশুর মারা গেছে স্যার, এই দেখেন স্যার, এই তো আমার শ্বশুর মরে গেছে গো, আমার কি হবে?
সে কি আজ আজকে তো হঠাৎ কিস্তি দেওয়ার কথা, তা তোমার শ্বশুর মরে গেল।
হ্যাঁ গো আমার শ্বশুর মারা গেছে।
শোনো, কিস্তি কিস্তি কিন্তু মাপ নাই, সে শ্বশুর মরুক আর যেই মরুক। হ্যাঁ, তোমার যদি স্বামী মরতো তাহলে তোমার কিস্তি মাপ ছিল, তোমার তো শ্বশুর মরেছে, কিস্তি লাগবে।
আমি মরিনি, আমার বউ আমার বৌমা কিস্তি লেগে মরা করাইলো।
আরে কত বড় নাটকবাজ পরিবার, কত বড় ঠকবাজ, তোমার কিস্তি মাপ নাই।
তোমরা দেখে লাও গা, আমি পালালাম, তোমরা দেখে লাও গা।
কি হলো?
তুমি কি করে কিস্তি দেবা বলো?
আপনারা বলেছেন যে লোক মারা গেলে কিস্তি দেওয়া হবে না, তার লেগে আমি দিলাম আমার শ্বশুর।
আর ওটা লোক মারা গেছে, ওটা স্বামী মরলে হবে, তোমার ফ্যামিলি যে কেউ মরলে তোমাকে কিস্তি ভরতে হবে।
ও
তোমার এই বাড়ি আজকে, কালকে আমি প্রশাসন নিয়ে আসবো, এই বাড়ি আমি দখল করব। তোমাকে বাড়ি দেখিয়ে তুমি লোন নিয়েছো, তোমাকে লোনের টাকা ভরতে হবে।
হ্যাঁ স্যার,
আমি এদিকে চলে গেলাম, কি করে টাকা দেবা জানি না, আমি আবার কালকে আসবো।
হ্যাঁ
এদিকে চললাম, কাল আমি টাকা নিয়েই যাব।
ঠিক আছে, আসেন দেবো, ঠিক আছে।
চললাম আমি।
এই কিস্তি তো খুব বিপদে পড়ে গেলাম। হ্যাঁ তুমি বোম্বাই টোম্বাইতে যাও, দিয়ে কিস্তি শোধ করতে হবে।
পালা বোম্বাই কেটে বেড়ে বোম্বাই যাবো না, তাহলে বাড়ি পিছিয়ে কিস্তি শোধ করবো, বোম্বাই হিসেবে নেবো।
তো এই বাড়ি বিচলে থাকবো কোতি, দুটো ছেলে পিলে আছে,
কিস্তি সারা জীবন ছাড়বেই না, কিস্তি নিবে তখন গাড়ি বাড়ি বেচবো, ব্যাগকে বাড়ি নিবে দেখ।
তো কিস্তি বেলা তো কোনো কালে ছাড়বে না। বাড়ি বিচলে তাহলে বাড়ি বিচলে তাহলে খদ্দের দেখো যে বাড়িটা বিচো, তাই করো।
হ্যাঁ হ্যাঁ তো বাড়ি বেচবো।
বেশ চলো আমরা বাড়ি বিছে দিই।
তো আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য, দেখেন অনেক পরিবার মানে লোন নেয়, কিস্তি নেয় কোনো একটা কিছু করব বলে, কিন্তু সেই পরিবাররা সেই টাকাটাকে কোনো রকমভাবে ভালো কাজে ব্যবহার করতে পারে না। হ্যাঁ, মানে কোনো একটা ব্যবসা, মানে কোনো কিছুতে লাগাবে এরকম কিছু ব্যবসা কিন্তু তারা করতে পারে না। সেই টাকাটা কিন্তু সে তার নিজের ক্ষেত্রে হোক, তার বসে বসে খেয়ে হোক, টাকাটা কিন্তু ফুরিয়ে দেয়। সেক্ষেত্রে সেই মানুষ, সেই পরিবারটা কিন্তু আর সেই লোন আর কিস্তি ঠিকঠাকভাবে শোধ করতে পারে না। তাই এরকম ধরনের যাদের মাথায় বুদ্ধি আছে, এরকম বুদ্ধি যাদের আছে কি কিস্তির টাকা বসে বসে খাবো, তাদেরকে বলছি তোমরা জোড়হাত করে লোন কিস্তি নিও না।
হুম, কিস্তি নেই।
তারাই লোন কিস্তি নাও যারা তাদের ব্যবসা বা তারা পরিশোধ করতে পারবে, তাদের জন্য লোন কিস্তি ঠিক আছে। কিন্তু যারা খেটে খাওয়া পরিবার, যারা মানে লোনের টাকা বসে বসে খাওয়ার চিন্তাধারায় থাকে, তাদের কিন্তু লোন নিয়ে একান্তই প্রয়োজন নাই। সেখা মানে তথা শেষ পর্যন্ত বাড়ি বিক্রি করা ছাড়া কোনো উপায় থাকে না। তাতে কিছু বলো।
আচ্ছা বন্ধুরা এবং বোনরা মারা, আপনারা কোনো কিস্তি এইভাবে নেওয়ার চেষ্টা করবেন না। এইভাবে কিস্তি নিয়ে যে বাড়ি চলে যাচ্ছে, হ্যাঁ দেনাতে গ্রাম ছেড়ে শহর ছেড়ে পালাইতে হয়েছে, হ্যাঁ এরকম কিস্তি কেউ নেবেন না। কিস্তি নেবেন অল্প করে, যাদের চার্জ যেখানে পাবেন সেখানে নেবেন না, অল্প করে নেবেন যেন অল্প অল্প চলে, টুকটাক করে খাটাখুটা করতে হবে, দেওয়া যাবে, ব্যবসা করলেও দেওয়া যাবে। আর যে সব জায়গায় কিস্তি আপনারা নেন, আপনাদের জোড়হাত করে বলছি, কিস্তি লেগে মান সম্মান চলে যাচ্ছে।
বাহ, ভালো খুব।
আর আমাদের আর আমাদের এই ভিডিওটা,
আর একটু লাইক শেয়ার করে দিবেন।
লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
হ্যাঁ আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে সকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন,
হুম, লাইক কমেন্ট শেয়ার করবেন।
বাহ, খুব।
আর Singer bapi পেজটিকে ফলো করে দেবেন।